নামাজ শেষ হয়েছে? নামাজ শেষ হয়েছে?
দেখতে পারতেছে না, মহিলা মানুষ দেখতে পারতেছে না, একটু এদিকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারা কেমন আছো? কি তো তোমাদের তো অনেক উৎসাহ দেখতেছি। তোমরা ভোটার হইলে তো আমি ভেসে যেতাম মনে হয়। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, তোমরা যে সাপোর্ট দিচ্ছ সেটাও অনেক বেশি। আপনারা বাবারা কেমন আছেন? আপনারা ভালো আছেন? আমি আপনাদেরকে ফ্লোরে বসতে দেখে খুব কষ্ট হচ্ছে, কারণ আপনারা জানেন এই কষ্টের কারণ কি, তাই না? ভাইরা আসসালামু আলাইকুম, পিছনে কেমন আছেন? এই পাশে তো দেখি আরো বেশি মানুষ। হ্যাঁ, ছোট একটা পথসভা, সেটা কিন্তু বড় জনসভা হয়ে গেছে। আমি দু একটা কথা বলবো, বেশি সময় নিব না, যাতে আপনাদের কষ্ট কম হয়, কারণ ফ্লোরে বসেছেন। প্রথমে বলতে চাই, আমাদের বড় দলের প্রার্থী আমার শ্রদ্ধেয় বড় ভাই আজম সাহেব ওয়াদা ভঙ্গ করেছেন। কেন ওয়াদা ভঙ্গ করেছেন বললাম? কারণ আপনারা অনলাইনে গতকালকে দেখেছেন যে আমরা 6 জন প্রার্থী একটি মিটিং করেছি। মিটিং এর মধ্যে আমাদের জামাতের